হারিয়ে গেল ভেনেজুয়েলার শেষ হিমবাহ। ভেনেজুয়েলায় সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার মিটার উঁচু সিয়েরায় অবস্থিত নেভাদা দা মেরিদা পর্বতমালা। একসময় এখানে ছয়টি হিমবাহ ছিল, যা জলবায়ু পরিবর্তনের দরুন দু হাজার এগারো সালের আগেই গলে যায়। সেখানে দেশটির দ্বিতীয় সর্বোচ্চ পর্বত পিকো হামবোল্টের কাছে অবশিষ্ট হামবোল্ট নামে আরেকটি হিমবাহ হারিয়ে যাওয়ার কথা জানিয়েছেন বিজ্ঞানীরা। তারা বলছেন, হামবোল্ট ধারণার চেয়ে বেশি দ্রুত গলেছে, ফলে একে আর হিমবাহ বলা যায় না। এটি এখন কেবল দুই হেক্টর জায়গা জুড়ে একটি বরফের ক্ষেত্র হয়ে আছে। হামবোল্ট বা লা করোনা নিয়ে বিজ্ঞানীরা ধারণা করেছিলেন আরও কয়েক দশক এটা টিকে থাকবে, কিন্তু দেশটির রাজনৈতিক পরিস্থিতির কারণে বিজ্ঞানীরা ওই হিমবাহকে ঠিকমতো পর্যবেক্ষণ করতে পারেননি। সম্প্রতি তাদের নতুন পর্যবেক্ষণে দেখা গেছে, হিমবাহটি এত দ্রুত গলে গেছে যে সেখানে মাত্র দুই হেক্টর জায়গায় বরফ রয়েছে। ফলে একে আর হিমবাহ বলে চিহ্নিত করতে পারছেন না তারা। জলবায়ু বিজ্ঞানী ম্যাক্সিমিলিয়ানো হেরেইরা বলেন, আধুনিক কালের মধ্যে ভেনেজুয়েলাই সম্ভবত একমাত্র দেশ হিসেবে তাদের সব হিমবাহ খোয়ালো। হেরেরার মতে, ইন্দোনেশিয়া, মেক্সিকো ও স্লোভেনিয়াও শিগগিরই তাদের হিমবাহগুলোকে হারাবে। ইন্দোনেশিয়ার পাপুয়া দ্বীপ ও মেক্সিকোতে সম্প্রতি ব্যাপক তাপমাত্রা বেড়ে গেছে। এতে হিমবাহ গলার হার বেড়েছে। বর্তমানে বিশ্ব এল নিনো নামের বিশেষ প্রাকৃতিক ঘটনার সম্মুখীন, যা প্রতি দুই থেকে সাত বছর অন্তর ঘটে। এল নিনোর কারণে মানবসৃষ্ট বৈশ্বিক উষ্ণতা অস্থায়ীভাবে বৃদ্ধি পেয়েছে। এতে ক্রান্তীয় হিমবাহগুলো গলে যাওয়ার হার বেড়ে যেতে পারে। হেরেরা বলেন, ভেনেজুয়েলার আন্দিয়ান এলাকায় উনিশশো একানব্বই থেকে দু হাজার বিশ সালের গড়ের তুলনায় কয়েক মাসে তাপমাত্রার তিন থেকে চার ডিগ্রি তারতম্য দেখা গেছে। আরেক পরিবেশ বিজ্ঞানী লুইস দানিয়েল লাম্বি বলেন, উত্তর থেকে দক্ষিণে যা ঘটতে যাচ্ছে তার একটি আয়না হচ্ছে ভেনেজুয়েলা। প্রথমে কলম্বিয়া ও ইকুয়েডর থেকে শুরু হয়ে তারপরে পেরু ও বলিভিয়া পর্যন্ত ঘটতে দেখা যাবে। এতে আন্দিজ পর্বতমালা থেকে হিমবাহগুলো গলে যাবে।